আমাদের অল ডিডিএ যারা যারা রাজ্যে তারা ছিল, যারা অত যারা মানে সার প্রডিউস করে তারা ছিল, সার যারা ডিলার তারা ছিল, এমন সমস্ত সব মানে অল কনসার্ন। আর আমাদের অফিসাররাও তো ছিল, অ্যাসোসিয়েশন ছিল, ডিলার্স অ্যাসোসিয়েশনও ছিল। সবাইকে নিয়ে আমি ভার্চুয়াল করেছি। সেই ভার্চুয়াল মিটিংয়ে আমরা বলে দিয়েছিলাম এবং আমরা সঙ্গে সঙ্গে আমাদের যত অফিসার আছে তাদেরকে আমরা জেলায় জেলায় পাঠিয়ে দিই। অলরেডি আপনারা দেখেছেন বোধহয় যে আমরা বেশ কিছু আইডেন্টিফাই করতে পেরেছি। সেখানে অনেক জায়গাতেই দেখা যাচ্ছে যে আমাদের লোকেরা, অফিসাররা দাঁড়িয়ে থেকে যারা বিক্রি করে দিয়েছে একবার, যারা অভিযোগ করেছে তাদের ডেকে নিয়ে গিয়ে আবার তাদের পয়সা ফেরত দেওয়ানো হয়েছে, পয়সা ফেরত দেওয়ানো হয়েছে। অনেককে অলরেডি লিস্ট করা হয়েছে, তাদের কাকে শোকজ করা হবে অথবা কারোর লাইসেন্স হেল্ড আপ করে দেওয়া হবে, কারোর লাইসেন্স বাতিল করে দেওয়া হবে, সেই পদ্ধতি এগোচ্ছে। তবে আমরা এটা নিয়ে প্যানিকও করতে চাই না, এটা পরিষ্কার করে বলে দিতে চাই যে আমরা এই কথাটা বারবার বলে দিচ্ছি, আমার অফিসাররাও জানতে পারছে, না যারা ডিলার তারাও জানতে পারছে, যারা প্রডিউসার তাদের তো এসব কোনো ব্যাপার নেই। আর একটা ব্যাপার চলছে যেটা ট্যাগিং, অর্থাৎ তুমি এনপিকে সার চাও যদি, তাহলে তোমাকে এই এটা নিতে হবে, এই সারটা তোমাকে এক্সট্রা সঙ্গে নিতে হবে। হ্যাঁ, ন্যানো ন্যানো ইউরিয়া নিয়ে খুব চলছে এটা। ন্যানো ইউরিয়া শুনি কেন্দ্রীয় সরকারের কোনো একজন প্রধান মানে মন্ত্রীর পরবর্তীকালে যারা আছে তাদেরই ছেলের ব্যবসা ন্যানো ইউরিয়াটা, সেটাকে ট্যাগিং করে দেওয়া হচ্ছে যাতে করে আমাদের জোর করে বিক্রি হয় ওটা। এই ট্যাগিংয়ের বিরুদ্ধে আমরা বলছি যে ট্যাগিং করবে আমরা ধরবো তাকে, বাধ্য করবো সেই ট্যাগিং উইথড্র করে নিতে এবং সার দিতে হবে। আর একটা সার যেটা নিয়ে ক্রাইসিস, যেটা নিয়ে কালোবাজার, আর কোনো সার নিয়ে কালোবাজারি নেই, যে সারটা আমাদের রাজ্যের লোকেরা সব থেকে বেশি ব্যবহার করে এনপিকে, পটাশ সার বলে কে, এটার দশ ছাব্বিশ ছাব্বিশের রেশিও, তার বাইরেও আছে সার, সেগুলো তো অত ডিমান্ড নেই, ষোলো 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 অত ডিমান্ড নেই, কিন্তু এনপিকেটাই আমাদের রাজ্যের কৃষকরা বেশি ব্যবহার করে। স্বাভাবিকভাবে আলু চাষিরা বিশেষ করে আলু চাষের বেশি লাগে লাগে সেইটাই আমরা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে অনেক কম পাচ্ছি। বারবার বলা সত্ত্বেও এবারে চিঠি দেওয়ার পর, চিফ সেক্রেটারি চিঠি দেওয়ার পরেতে কিছুটা দরজা করার রাস্তা খুলেছে। তিনটে, বিশেষ করে ইন্দোরামা, আরসিএফ এবং ইফকো, এই তিনটে অর্গানাইজেশন আমাদের সার পাঠাচ্ছে। একটা আসছে হলদিয়া থেকে ডাইরেক্ট আমাদের কাছে, আমাদের বলে দিয়ে যায় কোন কোন জেলায় যাবে, আমরা বলে দিই, ওরা সেভাবে নিয়ে যায়। একটা কথা তো আমাদের জানা নেই বোধ হয়, আগে আমাদের ডিমান্ড জানিয়ে দিতে হয় কেন্দ্রীয় সরকার, অ্যাকর্ডিংলি তারা পাঠায়। অন্যান্য সারের ক্ষেত্রে যদিও বা কিছুটা কম থাকলেও চলে যাওয়ার মতো আছে, কিন্তু আমাদের এই বর্তমান যে অবস্থা, তাতে আমাদের এমপিকের ব্যাপারটা বিশেষ করে ধারে কাছে নেই, আমরা ধারে কাছে নেই। তারপরে এই ক্রাইসিসটা তৈরি হচ্ছে। অলরেডি ইন্দোরামা, আরসিএফ এবং ইফকো সার দেওয়া শুরু করেছে। আমার ধারণা এটা অল্প অল্প কদিনের মধ্যেই এই জিনিসটা চলে যায়। মানুষের সাপ্লাই থাকলে এই কালোবাজারি করার স্কোপটাও কমে যায়।
আর আপনাদের দপ্তরের নিচতলার কোনো কর্মীরা কি এই কালোবাজারি?
দু একটা জায়গায় খবর আছে আমাদের, আমরা এনকোয়ারি করছি, তার উপরে দিতে পারি।
শোভনদা, কালোবাজারিতে কী ব্যবস্থা নেওয়া যেতে পারে?
কালোবাজারি করলে আমরা অনেক ব্যবস্থা নিতে পারি। তার যদি কোনো ডিলার করে তবে তাকে প্রথমত তাকে সাসপেন্ড করতে পারি, মানে তার বিক্রি বন্ধ করে দিতে পারি, এক তাকে ব্ল্যাকলিস্টেড করতে পারি, অর্থাৎ তারটা এটা লাইসেন্স বাতিল করে দিতে পারি। আমরা হয়তো অনেক রকম ক্ষমতা আছে। তো আমরা এটা প্রথমে ইউজ করি না, কারণ এই সারের ওপর তো চাষিদের নির্ভরতা আছেই। একটা একটা অকারণ প্যানিক তৈরি করে দিলাম, দিয়ে ওরাও একটা আরম্ভ করলো একটা গণ্ডগোল করা, এটা আমরা চাই না। আমরা চাই রিয়েলি যারা অন্যায় করছে তারা যেন শাস্তিটা পায়, সকলের জন্য এটা নয়, যারা চাষিদের ন্যায্য মূল্যে বিক্রি করছে তাদের জন্য এটা নয়।
নজরদারি বাড়িয়েছেন সব জেলায়।
প্রত্যেক জেলায় আমাদের অফিসাররা গেছে, প্রত্যেক জেলায় এই হেড অফিস থেকে গেছে। এরকম নয় যে আমাদের যারা আছে তারা, আমাদের ডিডিএ আছে, এডিএ আছে, তার দায়িত্ব আছে, বিশেষ করে সার নিয়ে ইনচার্জ থাকে আমাদের জেলায় জেলায়। তাদের বাইরে আমরা হায়ার অফিসার যারা আছেন, অ্যাডিশনাল ডিরেক্টর, হেনা তানা এই ধরনের, তারা সব জেলায় জেলায় চলে গেছে। বিশেষ করে যে যে জেলাগুলোতে বেশি আলু চাষ হয় সেখানে ডিমান্ডটা।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
Kanchrapara এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, জহর কোট সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক, কাঁচরাপাড়া। আমাদের phone number seven double zero three eight one two four one nine.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।